নমস্কার, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে এই মুহূর্তে আমরা রয়েছি সুরজিৎ মিত্র বাদলদা, বসিরহাটের যুব সমাজ এবং যুব আইকনের অন্যতম মুখ বাদল মিত্র। দু হাজার ছাব্বিশে ইলেকশন, কি বলবেন গোটা ঘটনা?
মাননীয় নেত্রী এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সাধারণ সম্পাদক, তিনি চেষ্টা করছেন যারা প্রকৃত নেতৃত্ব দান দিতে পারে, নেতৃত্ব দিতে পারবে যেসব এলাকায়, তাদেরকে তুলে নিয়ে এসে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া। এবং সেটার জন্যে তৃণমূল কংগ্রেসের একটা টিম কাজ করছে, আইপ্যাক কাজ করছে, ক্যামাক স্ট্রিটের অফিসের থেকেও লোক কাজ করছে, দলের দলীয় স্তরেও লোকজন কাজ করছে এবং সার্বিকভাবে প্রকৃত নেতৃত্ব যারা দিতে পারে তাদেরকে তুলে আনার চেষ্টা করছে দল। এটা রদবদল হচ্ছে। আমরা দেখেছেন যে জেলা স্তরে, বিশেষ করে বসিরহাট সাংগঠনিক জেলায় রদবদল হয়েছে। আমাদের নুরুল্লাহ সভাপতি ছিলেন দীর্ঘদিন, অত্যন্ত ভালো মানুষ ছিলেন, বসিরহাটের মাটির সঙ্গে যার যোগাযোগ ছিল। তারপরে ছাত্র রাজনীতি থেকে উঠে আসা বসিরহাট মহকুমায় তৃণমূল ছাত্র পরিষদকে যারা শক্তিশালী করেছে তাদের মধ্যে অন্যতম মুখ হচ্ছে বুরহানুল মুকাদ্দিম লিটন। এবং পরবর্তীকালে বাদুড়িয়ার মতন জায়গায় তার বাড়ি এবং সেখান থেকে সারা জেলা জুড়ে সংগঠন করার ক্ষেত্রে তৃণমূল যুব কংগ্রেস, তারপর তৃণমূল মাদার পার্টি, সে কর্মাধ্যক্ষ জেলা পরিষদের পার্টি, এইরকম একটা ছেলেকে দায়িত্ব দেওয়াতে বসিরহাট সাংগঠনিক জেলার সর্বস্তরে মানুষের মধ্যে একটা উন্মাদনা দেখা দিয়েছে।
দাদা, যে বসিরহাট দক্ষিণ বিধানসভা, যেখানে বসিরহাট প্রপার টাউন, এবং কদিন আগেই আপনি একটা র্যালি করেছিলেন, যে র্যালিতে যুব সমাজের মুখ থেকে শোনা যাচ্ছে যে শীত গ্রীষ্ম বর্ষা বাদল মিত্র ভরসা।
আমি আটানব্বই সাল যখন বসিরহাট কলেজের সাধারণ সম্পাদক হই স্টুডেন্টস ইউনিয়নের, আমি সারা বাংলাতে প্রথম তৃণমূল কংগ্রেসের যোগদানকারী সাধারণ সম্পাদক ছিলাম, জিএস ছিলাম। এবং সেদিন থেকে আজকের দিন পর্যন্ত আমি নিরলস প্রচেষ্টা চালিয়ে গিয়েছি দলকে সমৃদ্ধ করার কাজে, দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। এই জেলায় যতগুলো কলেজ ছিল সেখানে ছাত্র আন্দোলন করে ছাত্রদের নিয়ে সেখানে তৃণমূল ছাত্র পরিষদের পতাকাকে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে পরবর্তীকালে তৃণমূল যুব কংগ্রেস আমাদের এই জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতৃত্ব এবং আমার নেতা Partha ভৌমিকের হাত ধরেই আমি এই জেলাতে রাজনীতি করেছি, যুব রাজনীতি করেছি। যখন মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, সেই সময় আমি তার ক্যাবিনেটের রাজ্যের যে পরিষদ ছিল সেই পরিষদের কিন্তু আমি সাধারণ সম্পাদক ছিলাম। আমায় অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন। আমিও চেষ্টা করি যে এই জেলাতে ঘুরে ঘুরে সর্বত্র সব জায়গাতে পার্টি যাতে ভালো জায়গায় থাকে, সাংগঠনিকভাবে পার্টিকে যাতে হেলদি করা যায়, সেই কাজটাই আমি করে যাই। এবং তার ফলে হয়তো কিছু মানুষ আমায় ভালোবাসতে পারে, দৈনন্দিন জীবনে প্রত্যেকটা মানুষের যোগাযোগের ক্ষেত্রে তারা আমায় ভালোবাসে।
দল আমরা আমরা ঠিক এই জায়গাটায় আসবো যে দল তো ইতিমধ্যে বড় হয়েছে, মানে বহু নেতৃত্ব যারা হচ্ছে অনেকে হারিয়ে গিয়েছে, অনেকে পিছন বেঞ্চে বসে রয়েছে, যারা হয়তো সামনের সারিতে ছিল একসময়। এবং সব থেকে বড় জিনিস যে দল বড় হলে তো অনেক ক্ষেত্রে কন্ট্রোল করা যায় না, কিছু কিছু ক্ষেত্রে যেমন বিরোধীরা অভিযোগ তুলছে যে বিভিন্ন বিষয় নিয়ে অভিযোগ তুলছে, সেই জায়গাগুলোতে আপনারা সামাল দিচ্ছেন। বসিরহাট দক্ষিণ বিধানসভা নিয়ে এমনি প্রচুর রিপোর্ট যে এই শহরে কাজ হচ্ছে না ঠিকঠাক, টোটো অটোতে ভরে গেছে, বিকল্প রাস্তা নেই, একটা বিধানসভার বিধায়ক পাঁচ বছর ধরে রয়েছে, তার টার্ম শেষ হতে যাচ্ছে, কি বলবেন সেই জায়গায়? আপনাকে অনেকটা জায়গায় দেখা যাচ্ছে যে আপনি সেইভাবে মানুষের সঙ্গে নিবিড় যোগাযোগ রাখছেন, মানে এই জায়গায় কি বলবেন?
আমরা দু হাজার তেরো সাল পর্যন্ত আমাদের এই শহর শুধু নয়, টাকি শহরেও আমরা কিন্তু ভালো রেজাল্ট করেছি। আপনি যদি দেখেন যে তৃণমূলের জন্মলগ্ন থেকে যতগুলো নির্বাচন হয়েছে, এখানে বিধানসভা বলুন, লোকসভা বলুন, যারা যারা ভোটে দাঁড়িয়েছে প্রত্যেকেই কিন্তু বসিরহাট শহরে জিতেছে দু হাজার তেরো সাল পর্যন্ত। কিন্তু দু হাজার চোদ্দ সালে ইদ্রিস সাহেব যেদিন আমাদের এখানে দাঁড়ালেন, তারপরের থেকেই কোনো না কোনো ভাবে একটা বাতাবরণ তৈরি হয়, ধর্মীয় মেরুকরণ তৈরি হয়, যার ফলে আমরা কিছুটা হলেও সমস্যার মধ্যে পড়েছি শহরগুলোতে। কিন্তু যখন আমরা শহরে জিততাম তখন আবার ব্লকে আমাদের রেজাল্ট খুব একটা ভালো ছিল না। আমরা আবার ব্লকে রেজাল্টটা ভালো করেছি, আমাদের চেষ্টা আছে। আর যেটা শহরের ক্ষেত্রে বলছেন, বসিরহাট শহর, বসিরহাট পৌরসভা দেড়শো বছরের উপরে পৌরসভা। আমরা তৃণমূল কংগ্রেস মাত্র ক্ষমতায় আছি আমরা মাত্র দশ বছর কি বারো বছর এরকম ক্ষমতায় আছি।
দেড়শো বছরের পৌরসভা একটা আনপ্লান্ড পৌরসভা, কোনো প্ল্যান হয়েতে কিন্তু পৌরসভাটার ম্যাপ করা নেই। যে যেরকম ভাবে পেরেছে রাস্তার ধারে বাড়ি করেছে। ড্রেন, আগে যে ইটিন্ডা রোড, টাকি রোড, মাটিনবান রোড, যে সমস্ত বড় রোড যেখানে মানুষের দৈনন্দিন গাড়ি চলাচল সব থেকে বেশি, কারণ এই বসিরহাট শহরটা এই জেলার প্রাণকেন্দ্র, সাব ডিভিশন টাউন, ন্যাচারালি সমস্ত বিধানসভা থেকেই গ্রামের প্রান্তিক মানুষ শহরে আসে। সেই জায়গায় আজ থেকে বারো তেরো বছর আগে কি পরিস্থিতি ছিল আর এখন কি পরিস্থিতি, প্রত্যেকটা রাস্তা ভালো হয়েছে, পিডব্লিউডি রাস্তা বানিয়েছে। পানীয় জলের জন্যে আমাদের নেত্রী, সকলের নেত্রী, তিনি কিন্তু পানীয় জলের অমৃত প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার যে ত্বরান্বিত গতিতে চেষ্টা করছে যে জলটা গ্রামের প্রত্যন্ত গ্রামে পৌঁছে দেওয়া, সেটা কাজটা কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়েছে।
দাদা, রাস্তা, পানীয় জল এগুলো তো আপনি বলছেন যেগুলো একটা প্রসেসের মধ্যে দিয়ে চলছে, যেটা জানাচ্ছে, কিন্তু সব থেকে বড় জিনিস কদিন আগে আপনার সোশ্যাল মিডিয়ায় যেখানে আপনি কোনো ছবি ছাড়লে সেটা প্রচুর ভিউয়ার্স হয়, সাধারণ মানুষ দেখে, এবং আপনার প্রত্যেকটা জায়গায় মানুষ সাধারণ মানুষের সঙ্গে লিয়াজো মেনটেন করে চলে। বসিরহাট জেলা হাসপাতালে যেখানে সাধারণ মানুষের অভিযোগ যে কোনো মানুষ সুস্থ মানুষ গেলে বেঁচে ফেরে না, যদিও বা কিছু মানুষের প্রাণ থাকে তাদেরকে আরজিকর হাসপাতালে ট্রান্সফার করা হয়। ডাক্তারের এত সমস্যা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বসিরহাট জেলা হাসপাতালকে সুপার স্পেশালিটি হসপিটাল বানিয়েছে, তারপরে এই ধরনের সমস্যা হচ্ছে কি করে, কার দুর্বলতা?
এটা নিশ্চিত আমাদের লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের একটা সমস্যা আছে, আমি নিজেও বলেছি। দেখুন, মাননীয়ার চেষ্টার কোনো ত্রুটি নেই। বসিরহাটের প্রান্তিক এলাকার মানুষকে মুখ্যমন্ত্রী একটা সুপার স্পেশালিটি হসপিটাল দিয়েছে, সেখানে শুধুমাত্র বিল্ডিং দেন, সেখানে ইকুইপমেন্ট দিয়েছেন, ভালো ভালো যন্ত্রপাতি আছে, এবং সেখানে নার্সিং স্কুল হয়েছে, এখানে নার্সের অভাব নেই, প্রচুর ডাক্তার পেয়েছি নতুন নতুন। কিন্তু তৎসত্ত্বেও দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে একটা উদাসীনতা বা কোনো জায়গায় একটা গাফিলতির জন্যে আমরা হয়তো মানুষকে সেই সঠিক পরিষেবা যেটা রাজ্য সরকার চাইছেন, মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন, সেটা দিতে আমরা হয়তো কিছুটা হলেও ব্যর্থ হয়েছি।
যেমন হচ্ছে যেমন হচ্ছে একটা কথা আপনাকে মনে করিয়ে দিই যে আরজিকর হাসপাতাল, কলকাতা মেডিকেল কলেজ, তা এসএসকেএম, প্রত্যেকটা জায়গায় ট্রিটমেন্ট উন্নত, এক্সেপ্ট এই বসিরহাট একটা সাংগঠনিক জেলা, সেখানে এই ধরনের পরিস্থিতি, যেখানে সাধারণ মানুষের অভিযোগ নিত্যদিনের যে যে গেলে চিকিৎসা হচ্ছে না, মানুষ মারা যাচ্ছে, এটা একটা বড় অভিযোগ।
কিন্তু
আপনি নিজেও সোশ্যাল মিডিয়ায় সেটা লিখেছেন, মানে এই বিষয়টা।
না না আমরা চেষ্টা করছি। আমি রাজ্য সরকারের হায়ার লেভেলকে জানিয়েছি। আমাদের যেখানে যা জানানোর, পৌরসভা চেয়ারম্যান তিনি নিজে হেলথ ডিপার্টমেন্টকে জানিয়েছেন, আমি আমার বিধায়ককে জানিয়েছি, তিনি নিজেও একজন ডাক্তার, তাকেও জানিয়েছি, আমি মহকুমা শাসককে জানিয়েছি, আমি ডিএম স্যারকে জানিয়েছি যে আপনারা বিষয়টা একটু লক্ষ্য রাখুন, যাতে করে মানুষ বহু দূর দূরান্ত থেকে, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জের মানুষ যারা একটা বেটার ট্রিটমেন্টের আশায় Basirhat হসপিটালে আসছে প্রত্যন্ত জায়গা থেকে, তারাও যাতে ট্রিটমেন্টটা পায়।
প্রত্যন্ত জায়গা।
রাজ্য সরকারও এটা চাইছে, গভর্নমেন্টও কিন্তু এটা চাইছে, যার জন্য এই হসপিটালের উপরে গভর্নমেন্টের নজর কিন্তু আলাদা। গভর্নমেন্ট চাইছে এখানে ভালো পরিষেবার পাক। এখানকার কিছু ম্যাল প্র্যাকটিস বলুন, এখানকার কিছু ডিস্টারবেন্স বলুন, সেই কারণে হয়তো ডিস্টার্ব আছে। তবে আশা রাখছি এই সমস্যা মিটবে। এই বসিরহাটের এই সাতটা বিধানসভার মানুষ এখানে ভালো ট্রিটমেন্ট পাবেন এবং তারা যাতে প্রকৃত চিকিৎসায় চিকিৎসিত হয়ে তারা যাতে বাড়ি ফিরতে পারেন এবং তাদের সঙ্গে যাতে ভালো ব্যবহার এই হসপিটালের মানুষজন করেন, তার জন্য আমি নজর রাখব।
আরো একটা প্রশ্ন যেটা গুরুত্বপূর্ণ, যে Basirhat সাব ডিভিশনে স্পোর্টস এর একটা বড় জায়গা, যেটা কদিন আগেই আপনার একটা সফলতা, যেটা সাধারণ মানুষ স্পোর্টসম্যান তারা বলছে যে সুরজিৎ মিত্র বাদলদা তার জন্য Basirhat স্টেডিয়ামে আবার খেলা ফিরে এসেছে। যে স্টেডিয়ামে একসময় মানে মদ খাওয়া, জুয়া খেলা এই জিনিসগুলো শুরু হয়েছিল, চার বছর খেলা বন্ধ ছিল, কি করে ফেরালেন এই জায়গাটা?
না, আমাদের তো নেত্রীর নির্দেশ ছিল যে প্রান্তিক এলাকার, আপনারা তো জানেন যে Basirhat ফুটবলের জন্য বসিরহাটের মানচিত্র বা সারা বিশ্বের মানচিত্রে Basirhat একটা জায়গা করে নিয়েছে, not only Bharatvarsha, সবাই বসিরহাটকে চেনে ফুটবলের দৌলতে। এখানে মিহিকদা থেকে শুরু করে অলোকদা থেকে শুরু করে আমার ছোট ভাই অত্যন্ত কাছের দিব্যেন্দু বিশ্বাস এবং নাজিবুর হক থেকে শুরু করে হাবিবুর ইসলাম থেকে শুরু করে আপনার তপন থেকে শুরু করে প্রচুর প্লেয়ার যারা কলকাতা মাঠে একটা সময় দাপিয়ে খেলেছে, এখনো খেলছে, খেলছে না তা না, এখনো প্রচুর ছেলেরা, বসিরহাটের ছেলেরা, হ্যাঁ, মাঠের অভাব দেখা দিয়েছে, মাঠের অভাব দেখা দিয়েছে। বিএসএস মাঠটার রক্ষণাবেক্ষণ করার খুব প্রয়োজন। আমরা রাজ্য সরকার এই ব্যাপারে স্টেপ নিচ্ছেন। আমি চেষ্টা চালিয়েছি যে যাতে করে বিএসএস যে সংস্থা, যেটা দীর্ঘদিন ধরে তিন চার বছরে তার অ্যাক্টিভিটিস জিরো হয়ে গিয়েছিল, আমায় বসিরহাটের ছেলেরা যখন বলল, আর আমি নিজেও খেলাধুলো করতে ভালোবাসি, ক্লাব করি নিজেও, প্রান্তিক আমার নিজস্ব ক্লাব, সেখানেও আমাদের ফুটবল টিম আছে। এখন লিগ না হলে, সেখানে যদি সুপার ডিভিশনে খেলা না হয়, তাহলে প্লেয়াররা তো আগামী দিন জেলা স্তর বা রাজ্য স্তরে খেলতে যেতে পারবে না।
আমাদের Basirhat জেলার পাশেই নৈহাটি যেখানে Partha Bhowmik অনেক বড় একজন নেতৃত্ব, এই ক্যাবিনেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, আপনার খুব কাছের মানুষ, সেখানে সেই স্টেডিয়াম আজকে সেখানে কলকাতা লিগ খেলা হচ্ছে, বসিরহাট কেন হচ্ছে না, যেখান থেকে এত বড় বড় প্লেয়ার স্পোর্টসম্যান উঠেছে?
হ্যাঁ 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 না, আমরা তো চেয়েছি, এবং এটা আপনি মাথায় রাখবেন, পার্থদার নাম করলেন, পার্থদা নিজে দায়িত্ব নিয়ে আমার ইচ্ছাকে প্রাধান্য দিয়ে আজকের দিনে লিটন জেলা সভাপতি হওয়ার আগে থেকেই সেও চেষ্টা চালিয়েছে যে এই জেলায় খেলার পরিবেশটা ফিরে আসে। এবং সাথে সাথে আমি অবশ্যই দিব্যেন্দু বিশ্বাসকে ক্রেডিট দেবো, সেও আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বসিরহাটের সমস্ত ক্লাবকে একত্রিত করে আমরা কিন্তু টাউন হলে মিটিং করেছি, খেলার পরিবেশটা যাতে ফিরে আসে, খেলাটা যাতে হয়, আমরা কিন্তু সেই চেষ্টা করেছি। এবং আজকের দিনে আমাদের যিনি জেলার দায়িত্বে আছেন ডিএসএ নবাবদা, নবাবদার উদ্যোগে আমরা কিন্তু এই খেলা পুনরায় নবাব ভট্টাচার্য খেলাটা কিন্তু চলছে। নবাবদা অত্যন্ত ভালো কাজ করছেন দিব্যেন্দুকে সাথে নিয়ে এবং ক্লাবগুলোকে সাথে নিয়ে লিগ চলছে। আমাদের যেহেতু জল মাঠ জলমগ্ন, সেই কারণে আমরা গন্ধর্বপুর মাঠে আমরা খেলা চলছে, টাকির মাঠে খেলা চলছে।
বসিরহাটে এই মুহূর্তে যে BJP রাজ্য সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য, যিনি বসিরহাট দক্ষিণ বিধানসভার এক সময় বিধায়ক ছিলেন, মানে উপনির্বাচন যখন নারায়ণ মুখোপাধ্যায় মারা যান সিপিআইএম এর, এবং সব থেকে বড় জিনিস তাকে সেখানে প্রতিদ্বন্দ্বী করেছিল আপনাদের দলের হয়ে দীপেন্দু বিশ্বাস, সে হেরে যায় চোদ্দশো কি ষোলোশো সামথিং ভোটে, এবং সেই জায়গার ক্ষেত্রে দাঁড়িয়ে শমীক ভট্টাচার্য এখন রাজ্য সভাপতি। আপনি অনেক কাছ থেকে মানে গ্রাউন্ড জিরো থেকে নেমে দলটাকে সেই জায়গায় নিয়ে এসেছিলেন প্রথমবার, সেখানে যদিও বা দল হেরেছিল, তার পরবর্তীতে ফল আবার পেয়েছিল। এই যে যাত্রাপথ, এই যাত্রাপথটা কতটা কঠিন ছিল?
আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং ছিল দু হাজার চোদ্দ সাল। দু হাজার চোদ্দ সালে আমরা বাই নির্বাচন হয়, সেই নির্বাচনে আমাদের কাছে বসিরহাট শহরের এই সিটটা জেতার ক্ষেত্রে একটা বিরাট ব্যাপার ছিল। আমরা সবাই মিলে ঝাঁপিয়েছিলাম, কিন্তু আমরা জিততে পারিনি। কিন্তু এক হাজার মাত্র ভোটে আমরা হেরেছিলাম, এক হাজার মাত্র ভোটে। কিন্তু আপনি দেখুন আজকে রাজ্য সভাপতি হয়েছে শমীক বাবু, উনি এখানে প্রায় চোদ্দ থেকে ষোলো, চোদ্দ ধরুন ষোলো মাস সতেরো মাস তিনি এখানে বিধায়ক ছিলেন। যে বসিরহাটের মানুষকে জিজ্ঞেস করবেন ওনার কীর্তিকলাপ কার্য কার্যকলাপ কি ছিল, উনি পার্টি অফিসে এসে কি করতেন, উনি পার্টির লোকেদের সঙ্গে কি মিসবিহেভ করতেন, বা ওনার বিভিন্ন রকম দোষে দুষ্ট উনি। উনি ভালো বলেন, উনি শিক্ষিত মানুষ,
উনি জানাচ্ছেন বসিরহাট দক্ষিণ বিধানসভা এবং ওনারা নাকি আবার বিধায়ক হিসেবে নেন।
উনি যদি দাঁড়ান মানুষই প্রত্যাখ্যান করবেন, আমাদের ভোট করা লাগবে না।
শমীকবাবু দাঁড়ালে আমাদের ভোট করা লাগবে না, আমাদের জিত সুনিশ্চিত, কারণ ওনার কার্যকলাপ, ওনার কারনামা বসিরহাটের মানুষ জানে। এবং তখন সেই সময় আজকের দিনে যাদেরকে উনি তৃণমূলের লোক বলে অভিহিত করছেন যে তৃণমূল করাপশন, তৃণমূলের সঙ্গে যারা আছে করাপশনের সঙ্গে যুক্ত, সব থেকে বড় করাপশনের সঙ্গে যুক্ত উনি।
এই যে বসিরহাট ভ্যাবলা, সেটা দীর্ঘদিন ধরে একটা যানজটের মধ্যে পড়ে, যেটা সেন্ট্রালি কোনো এই মুহূর্তে যে ওখানে সাবওয়ে হওয়ার কথা হয়েছিল, বারবার BJP র তরফ থেকে অভিযোগ করা হয়েছে সেন্ট্রালি যে ওখানে রাজ্য সরকার জমি দিচ্ছে না বলে এই সমস্যা তৈরি হচ্ছে। এটা কি সত্যি?
না না, আমরা তো চেয়েছিলাম, আমরা চিঠিও করেছিলাম, এটা আপনি জানবেন যে এর আগের বিধায়কও দিয়েছিল, এই বিধায়কও দিয়েছে লিখিত যে আমাদের এই ভ্যাবলার এখানে একটা ওভারব্রিজ বা সাবওয়ে যদি করে দেওয়া যায়, এখানকার মানুষের নিত্যযাত্রী যারা, তাদের খুব সুবিধা হয়। ভ্যাবলার ব্রিজের কথা আমরা রাজ্য সরকারকেও বলেছি যে হয় সাবওয়ে নয় ব্রিজ, যদি রাজ্য সরকারও করে দেয় আমাদের এইখানে করলে বসিরহাট শহর শুধু না, ওই দিককার মিনাখা, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জের প্রত্যন্তর এলাকার মানুষ খুব সুবিধা হবে।
এই যে আর লাস্ট প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি, আমরা প্রথমেই যে কথা বলছিলাম যে বসিরহাটে বিকল্প রাস্তা টানেল রোড, যেটা বসিরহাট ব্রিজ থেকে হরিশপুর পর্যন্ত হওয়ার কথা ছিল, যেটা এত যানজট প্রত্যেকদিন মানুষের নাবিশ্বাস হচ্ছে, এইটার উপায় কি?
আমি বললাম না আনপ্লান ওয়েতে করা। আমরা একটা চেষ্টা করছিলাম যে বসিরহাটের সংগ্রামপুর ব্রিজ থেকে একদম লক্ষ্মীনাথ ব্রিজ, লক্ষ্মীনাথপুর যে বাদুড়িয়ায় যে ব্রিজটা হচ্ছে ওই পর্যন্ত নদীর ধার বরাবর যদি আমরা একটা ব্রিজ করে দিতে পারি, তাহলে যে বর্ডারে যাওয়ার যে গাড়িগুলো বা হেভি ভেহিকেলস যেগুলো, সেগুলোকে যদি আমরা শহর থেকে মুক্ত করে বাইপাস রোড ধরিয়ে দিতে পারি, তাহলে কিন্তু একটা বিরাট যানজট মুক্তের সম্ভাবনা আছে। আর বসিরহাট শহরে যেটা প্রথমেই বললেন যে টোটো অটোর দৌরত্ব এবং এখানে মানুষজন রাস্তা দখল করে ফুটপাত দখল করা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু পৌরসভা দেখছে।
রাস্তা দখল, ফুটপাত দখল,
আমরাও প্রশাসনের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখছি। প্রশাসনের সঙ্গে এই নিয়ে প্রায় পাঁচ দফা মিটিং হয়েছে। আপনাদের মাধ্যমে আমি জানিয়ে রাখি যে বসিরহাটের মানুষের সুবিধার্থে আমরা চেষ্টা করছি একটা ওয়ান ওয়ে সিস্টেম চালু করা, যে একদিক দিয়ে যাবে, মার্টিনবান রোড দিয়ে যদি চলে আনা যায়, মানে সমস্ত ভেহিকেলসকে, ইভেন টু হুইলার পর্যন্ত। এসপি সাহেব, এসডিও সাহেব এই নিয়ে বহুবার মিটিং করেছেন। কিছু ডিস্টারবেন্স আছে, কিছু ডিস্টারবেন্স আছে বলেই সেটাকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারিনি। তবে আমরা লেগে আছি, বসিরহাট পৌরসভার চেয়ারম্যান লেগে আছে, আমি নিজেও আমার পার্টি জেলার আরটিএর মেম্বার করেছে, আমারও একটা রেসপন্সিবিলিটি আছে। আপনারা জানবেন যে এক বছরে আমরা কোনো নতুন রুট দিইনি অটোর ক্ষেত্রে, বা টোটো যাতে একটা সেন্ট্রালি কন্ট্রোল করা যায় তার জন্য কিন্তু রাজ্য সরকার চেষ্টা করছে, তার জন্য একটা নিয়ম নিয়ে আসার চেষ্টা করছে। যত্রতত্র টোটোর কারখানা খুলে ফেলা, ই রিক্সা আর টোটোর মধ্যে কিন্তু বেসিক ডিফারেন্স আছে, সেইটা যাতে না হয় আমরা সেই ব্যাপারেও সচেষ্ট আছি। অটো টোটোকে একটা প্রান্তিক এলাকা, মানে যেখান দিয়ে মূল রাস্তা পর্যন্ত আসবে টোটো, সেইটা আমরা চেষ্টা করছি যদি ওদের সঙ্গে কথা বলে। দেখুন, প্রত্যেকেরই রুটি রুজির ব্যাপার, তাদেরকে যদি একটা জায়গায় অ্যাকোমোডেট করে দিয়ে তাদেরও রুটি রুজিটা সিকিউর করা, প্লাস মানুষের যানজট মুক্ত করা।
রাজ্যের অন্যতম বিরোধী দল, তারা সবসময় হিন্দুত্বটাকে সামনে এগিয়ে যায়, বারবার বিভিন্ন জায়গায় দেখা গেছে। আপনি নিজেও একজন শিবের ভক্ত, মানে এটা কতটা লড়াইয়ের ক্ষেত্রে ওদের অসুবিধা হয় মনে হয়?
না, লড়াই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। পার্টি এক জিনিস আর ধর্ম আর এক জিনিস। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পার্টি আর ধর্মকে কোনোদিন গোলান না। যে যার ধর্ম, ধর্ম যার যার, উৎসব সবার। দিদি এই কথাটা বাংলায় না, এটা ভারতবর্ষের মানা উচিত। আগে ছিল এটা। এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে এই ইদানিং সাত আট বছর সারা ভারতবর্ষ জুড়ে একটা বৈষম্যমূলক আচরণ, বিভেদের রাজনীতি, এবং এই বিভেদের রাজনীতি করে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে সারা ভারতবর্ষের উন্নয়নটা স্তব্ধ হয়ে গেছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি হয়ে যাচ্ছে, সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থা বন্ধ হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। এর পিছনে শুধু সামনে মানুষের সামনে গাজর ঝোলানোর মতন ঝোলানো আছে হিন্দু আর মুসলিম। এই জিনিস নিয়ে বেশি দিন মানুষের দরবারে মানুষের ভোটকে কিন্তু কনভার্ট করা যাবে না।
দল আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন বড় বড় কাজে এমনি ইনভলভ করে রেখেছে, আপনি আর জেলার আত্মীয় সদস্য। আগামী দিন যদি দল আপনাকে উচ্চ পদস্থ কোনো জায়গায় দেয়, হয়তো আপনি বিধায়ক হলেন, তখন এই কাজগুলো কি করবেন?
আপনি দেখবেন যে বসিরহাটের ম্যাক্সিমাম ক্লাব কিন্তু সেই ক্লাবের জায়গায় যারা আমার সঙ্গে যুক্ত আছে তারা কিন্তু ক্লাবগুলোকে যথেষ্ট ভালো জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে। আমিও চেষ্টা রাখবো যাতে বসিরহাটের কালচার ফিরে আসুক, বসিরহাটের সংস্কৃতি ফিরে আসুক, বসিরহাটের মানুষ সার্বিকভাবে ভালো থাকুক, সুস্থ থাকুক। সে চেষ্টা এখনো আছে, আগেও ছিল, আগামী দিনেও থাকবে।
দিন যদি সুরজিৎ মিত্র বাদলদা এই ধরনের মানুষরা তারা যদি বিধায়ক হন বা বসিরহাটে আরো বড় একটা জায়গা যদি তাকে প্লেস করে দল, তাহলে কিন্তু বসিরহাটে এই সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট সাংগঠনিক জেলা থেকে অর্ণব ব্রহ্ম, Democratic Indians.